ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে। আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই আজকে দর্শকের তিনটা গরু দেখাবো, আল্লাহর রহমতে তিনটা গরু দর্শক চোখ দিলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি গরু দেখালাম ভাই।
আচ্ছা, তিনটা গরু দেখাবেন।
একদম তিনটা গরু হাই গরু ভাই,
আচ্ছা, তো আপনার এখানে তো গরু তো সব সময় থাকে, এই মুহূর্তেও দেখলাম যে গরু বিক্রি হলো ওখানে।
অল টাইম গরু থাকে ভাই আল্লাহর রহমতে। জি জি ভাই, আমার এখানে গরু সেল হয় পাইকারি ভাবে ভাই, একদম পাইকারি সীমিত রেটে ভাই।
আচ্ছা, একদম পাইকারি রেটে গরু দেখান। আচ্ছা, আজকে গরু দেখাবেন তিন পিস, তিনটা কেমন রেঞ্জে থাকবে ভাই?
তিন পিস গরু দেখাবো ভাই, তিনটায় একদম সীমিত কমে রেট দিচ্ছি, সীমিত কমে দিয়ে দেবো। আর তিনটা করে দুধের গ্যারান্টি থাকবে তিন তিরিশ নব্বই লিটার ভাই।
আচ্ছা, তিরিশ লিটার দুধের গরু দেখাবেন।
জি জি জি, এক একটা গরু তিরিশ লিটার করে দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা ভাই।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরু কিনতে পারবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পারবি ভাই।
আচ্ছা, তো ভাই চলেন, আপনার যে কালেকশন আমি দেখলাম এক নজর, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
তুমি তো আরো অন্যান্য জায়গায় ভিডিও করো ভাই, দেখো তো এই এইসব কোয়ালিটি গরু কয়টা দেখাতে পারে দর্শক ভাই।
জি জি, আপনার এখান থেকে আমি যে কটা গরু দেখি একদম বাছনাই গরু, আনকমন গরু থাকে।
একদম সব আনকমন গরু ভাই, একদম বাস্তায় মানে কি একদম সব দুধের গরু ভাই।
আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো এক এক করে দেখায় আমার দর্শক ভাইদের।
জি দেখাও,
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এই গাভীটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি জি, Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ, কি গাভী নিয়ে আসছেন আজকে আবার?
ভাই দর্শক ভাই দেখাও যে ঈদের আগে আল্লাহর রহমতে একদম অনেক ভালো কালেকশন ভাই।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর আসছে।
উলান পালান মানে কি করে অনেক দুধের গরু ভাই। তিনটা গরু দেখাবো আল্লাহর রহমতে, তিনটা গরু তিরিশ তিরিশ নব্বই লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তিরিশ প্লাস দুধের গাভী দেখাবেন আজকে।
জি জি, দুধ হবে না পঁয়ত্রিশ লিটার ভাই, তিরিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
এটার দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গোটার দুধ হবে না পঁয়ত্রিশ লিটার, তিরিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, যেটা লিগেল পাচ্ছেন সেটাই বলতেছেন।
জি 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 জি,
আচ্ছা, তিরিশ লিটার দুধের গ্যারান্টি যে কোনো ভাই যদি নেয়।
হ্যাঁ তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাঁতে কয় দাঁতে গোটা?
এটা চারটা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে দেখো সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা, অনেক কোয়ালিটি মানে কি বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন, অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চাটাও তো অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে, মুখ টুকগুলো একদম গোলাপ গোলাপি মাশাআল্লাহ।
জি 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 জি,
পাঁচ দিনের বাচ্চা। গাভীও অনেক বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি তাহলে তিরিশ লিটার।
অনেক বিগ মানে কি এসব গরু। জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
এইগুলাই তো ভাই, এইগুলো আবার অন্যান্য খামারে চল্লিশ প্লাস দুধের কথা বলে।
ভাই এসব গরু গেলে চল্লিশ পঁয়তাল্লিশ দুধের কথা কাছে ভাই। দেখো আল্লাহর রহমতে উলান পালানকের বস্তা উলান ভাই, দেখো জাতমান কোয়ালিটি অনেক ভালো, একদম ছালো মেশিন পাইপটা দেখো,
আচ্ছা, আর ঢিল কিও মাশাআল্লাহ। এসব ভালো খামারিদের হাতে গেলে দুধ আরো বাড়তি হওয়ার আশা মাশাআল্লাহ।
অনেক কোয়ালিটি ফুল করে একটা। জি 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 জি, আরো বাড়তি হবার আশা আছে।
তবে উলান পালানটা একটু আমার দর্শক ভাইদের ভালো করে চারিদিক দিয়ে দেখাই দিই।
হুম দেখাও
আসলে অধিক দুধের গরু কোনগুলা এসব গরু দেখলেই বুঝতে পারবে আসলে।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। জি জি জি
তো দাঁতের চার খেন,
জি, চারটা দাঁত
তিরিশ লিটার দুধের একদম জেনুইন লিগেল গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গরুটার?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচানব্বই।
জি জি জি।
এর মধ্যে কি দরদামের সুযোগ হবে?
এই হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে যে কোনো ভাই নিলে।
জি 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 জি
তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি।
আজকে যেই কটা গরু দেখাবেন কি এরকমই থাকবে ভাই?
সব এরকম মানে কি দর্শক ভাই, তিনটা গরু দেখাবো একদম তিনটায় হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, আর আপনার কাছ তো আসলে আনকমন আনকমন গরু ছাড়া তো আপনি দেখান না, আর যে গরু দেখি।
জি জি ভাই, জি জি, সব দুধের গরু ভাই, সব অধিক দুধের গরু ভাই, আর জাতমান কোয়ালিটি অনেক ভালো।
তো ভাই চলেন আপনি দুই নম্বর গরুটা আমার দর্শক ভাইরে দেখাই।
জি দেখো,
ভাই দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটাও Holstein Friesian ভাই।
আচ্ছা, এটা Holstein Friesian.
জি জি, এটা Holstein Friesian। দর্শক ভাই গরুর সাথে বাচ্চাগুলো দেখাও যে কি জাতমানের বাচ্চা ভাই। দেখো বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
জি মেয়ে বাচ্চা, অনেক সুন্দর মানে কি একদম হাই পার্সেন্টেজ বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন বাচ্চাটার?
আজকে বাস ছয় দিন।
ছয় দিনেই এত বড়?
জি, ছয় দিনে এত বড় মানে কি একদম কোয়ালিটি ফুল বাচ্চা একটা।
মাশাআল্লাহ, এখনো লাভিটা আছেই, ঝুলতেছে। ছয় দিনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হুষ্টপুষ্ট বাচ্চা।
জি জি জি। আর আর উলান পালানের জাতমান কোয়ালিটি বানচারটা দর্শক দেখা যাচ্ছে কি উলান পালান ভাই, অনেক সুন্দর মানে কি একদম বস্তা ঢাকি উলান ভাই।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর আসছে।
দেখো দর্শক দেখাও প্রত্যেকটা উলান পিসাবের ধারতে না দেখো।
আচ্ছা, তো জি জি, এইসবই হচ্ছে অরিজিনাল দুধের গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি।
তো এটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গোটার তিরিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
মাসলে আবার বান চারটা কি ভাই?
চারটা বান মানে কি একদম পেন্সিল বান। দর্শকের দেখাও যে কি জাতমান কোয়ালিটি,
আচ্ছা, দুধের যে রগগুলা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা বানও অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর মানে কি দর্শকের দেখাও।
দুধ দহন করে তো এমনি মজা হবে ভাই মাশাআল্লাহ।
জি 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 জি, মজা আছে।
দুধের গ্যারান্টি তাহলে এটার থেকে তিরিশ লিটার, একদম লিগেল দুধের গ্যারান্টি তিরিশ লিটার।
জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি। জি জি জি,
আচ্ছা, যে কোনো ভাই নিলে আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এই গোটার দাম পড়বে দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরানব্বই।
জি, দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
এটা কি একদম না দরদাম করতে কিছু পারবে?
প্রত্যেকটা গরু সীমিত কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা
আর দুটা গরু একই জোড়ার গরু একই জোড়ায় দর্শক দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই, দর্শক দেখাও।
আচ্ছা, এই দুইটা গরু যদি আমার কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে কি?
জি জি। এই দুটা গরু যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ির ভাড়া রাখাল খরচ ফ্রি দেবো ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ঈদ উপলক্ষে গাড়ি ভাড়া রাখাল ভাড়া একদম ফ্রি থাকবে দুইটা গরু পোষানো পর্যন্ত।
জি জি জি, রাখাল খরচ দিয়ে তার বাসায় পৌঁছা দেবো গরু। জি ভাই, জি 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 জি।
আচ্ছা, এই অফার থাক তাহলে থাকবে এই দুইটা গরুর জোড়ায়।
আর যে রেট দিলাম দুটি গরুর দাম আছে সাত লক্ষ টাকা ভাই। দেখো দর্শক দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই, দুইটা করে দর্শক দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, জি জি, দুইটা গরু আসলে অরিজিনাল খামারে।
জি জি জি, অরিজিনাল খামারে মানে কি দুইটা করে দুধ হবে না সত্তর লিটার ভাই, তিরিশ লিটার তিরিশ তিরিশ ষাট লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই, একদম লিগেল ষাট লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম লিগেল গ্যারান্টি। আচ্ছা, সঙ্গে আবার গাড়ি ভাড়া রাখাল খরচ একদম দিয়ে দিবেন ঈদ উপলক্ষে মাশাআল্লাহ।
দেখো জি জি ভাই, জি জি জি।
এটার তাহলে দাম রাখছেন এই গরুটা দুই নম্বরটার
এটি দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরানব্বই।
জি জি জি। দর্শক ভাই গরু চিনা যে কি জাতমান কোয়ালিটি আর কি রেটে গরু দিচ্ছি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, জি জি, একদম এগুলা একদম অরিজিনাল জাত মানের।
দেখো
আর
অরিজিনাল Holstein Friesian, এর ভিতরে কোনো লাভি কম্বল কোনো ভেজাল নেই ভাই আল্লাহর রহমতে।
জি জি জি, আরে মাজা টাজা কি একদম চওড়া মাজা।
মাজাটা তো একদম ভারী মানে কি দর্শক ভাই দুটা করে ক্যামেরা মানে ভালো করে দেখাও যে দুটা করে কি কোয়ালিটি গরু ভাই।
জি আচ্ছা, তো চলেন আপনার আজকে তাহলে এটা ছিল ভিডিওর দুই নম্বর সিরিয়ালের গরু।
জি জি জি, দুইটা গরু একই জোড়া আল্লাহর রহমতে দর্শক ভাই দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই দেখো,
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনি তিন নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখায়।
যে দেখাও,
আর তিন নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এইটা কি জাতের?
এটা একদম অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই, দর্শক দেখাও।
মাশাআল্লাহ, একদম এটাও তো ওভার বিগ সাইজের গাভী।
ওভার বিগ মানে কি দর্শকের তিনটা গরু দেখাবো আল্লাহর রহমতে, একদম তিনটা গরুই মানে তিনটা গাড়ি লাগবে লিতি ভাই,
আচ্ছা, তিনটা গরু নিতে হলে তিনটা গাড়ি না লাগবে।
তিনটা গাড়ি লাগবে ভাই। দর্শক দেখা যায় কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখো।
মাশাআল্লাহ, এটার আবার কি উলান পালান ভাই।
উলান মানে কি এসব গরু গেলে অতিরিক্ত দুধের গরু ভাই, আর জাতমান কোয়ালিটি ফুল গরু ভাই।
আচ্ছা, আর বান চারটা গিয়ে একদম
চারটা বান চার জায়গায় একদম স্কোয়ার কত তাই দেখো ভাই আগে। আর দুধ মেন দুধের ভ্যান দেখাও যে কি মোটা ভ্যান, এই গরুর দুধ তিরিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন? জি জি জি, আসলে দুধের গরুগুলার এগুলাই হচ্ছে বৈশিষ্ট্য।
জি জি ভাই, জি জি জি,
দুধ হতে হলে জায়গা লাগবে, আর বিশেষ করে ভ্যান পাইপ লাগবে।
জায়গা মানে কি দর্শক ভাই কোয়ালিটি ফুল দেখাও। জি জি জি, এটারও তিরিশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন? এইটারও তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি। আর ভবিষ্যতে বাচ্চাগুলো দেখা যায় কি জাতমানের বাচ্চা ভাই, দর্শক দেখাও, একদম রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটার আবার বাচ্চা কি বাচ্চা? অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি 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 জি, দেখাও ভবিষ্যৎ মানে কি দেখো, মানে একশোটার ভিতরে একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এটা আবার ভবিষ্যতে অনেক সুন্দর একটা বকনা হবে, গাভী হবে।
দর্শকের দেখা যায় গরুর সাথে বাচ্চাগুলো কি বাচ্চা ভাই।
জি জি, বয়স কয়দিন বাচ্চাটার?
আজকে এটির বয়স হচ্ছে ছয় দিন ভাই।
ছয় দিন বাচ্চার বয়স।
জি জি জি, ছয় দিন বাচ্চার ভাই। দর্শকের দেখা যায় কি কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, এটা দেখো
মাশাআল্লাহ, গাভী এবং বাচ্চা একদম খুবই সুন্দর মিলছে।
খুব সুন্দর। মানে কি এসব গরু কিন্তু যদি যে কোনো মা বোন যদি কিস্তির টাকা তুলেও কেনে তাও আশা করা যায় দুধ বেশি কিস্তি চলে যাবে ভাই।
জি আচ্ছা, দুধ বেচে কিস্তি চলে যাবে এবং সংসারও চলবে।
জি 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 ভাই, জি জি, দর্শক দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ, তাহলে এটা এগোটা দাঁতে কয় দাঁত ভাই?
এটাও চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটাও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
তিরিশ লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ লিটার দুধের গ্যারান্টি জেনুইন দুধ।
আচ্ছা, দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি জি জি, দেখো যেসব গরু যেসব রেট দিচ্ছে আল্লাহর রহমতে, এসব গরু ঈদের পরে যায় সাড়ে তিন লাখ করে তিন লাখ করে কিনাই লাগবে ভাই।
দুই লক্ষ পঁচাশি। জি জি, আসলে এখন ঈদের পর তো এমনি একটু বাজার কম, সেই জন্য আপনি একটু দাম কম করেই বলতেছেন মাশাআল্লাহ।
দেখো জি জি ভাই, জি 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 ভাই জি। আর এসব গরু আল্লাহর রহমতে ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে যে বায়না দিবে আল্লাহ দিলে তারই গরু হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর যদি বলে যে আমি তিনটা গরুই নিচে ঈদের পর নিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি যে কোনো দর্শক ভাই যদি বড় খামারি গায়ে তিনটা গরু দিয়ে বায়না করে রাখবো কিংবা আমি এখনই নেবো ইনশাল্লাহ নিতে পারবি ভাই।
আচ্ছা, ঈদের পর নিলেও নিতে পারবে, এখন নিলেও নিতে পারবে।
ঈদের পর নিলে নিতে পারবি, এখন নিলে নিতে পারবি ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আজকে কি তিনটা গরুই দেখাবেন ভাই?
জি, তিনটা করে দেখাবো।
আচ্ছা, তো সর্বশেষ আপনার একটু ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আর আপনার এখানে তো সবসময় গাভী গরু থাকে।
জি জি ভাই, এখানে অল টাইম ইনশাল্লাহ প্রতি সপ্তাহে দুই তিনটি করে ভিড় হয় আল্লাহর রহমতে, অল টাইম করে থাকে ভাই।
আচ্ছা, আমি এই মুহূর্তে দেখলাম যে প্রতিবেদন বাদে একটা লোক এসে তিনটা গরু নিল।
ভাই জি জি জি, ওই যে তোমার সামনে দেখো তিনটা করে লোড হয়ে চলে গেল ভাই আল্লাহর রহমতে।
জি জি জি, তাহলে তো গরু তো যে কোনো টাইম আসলেই পাবে।
যে কোনো টাইম আসলে আল্লাহর রহমতে আমার খামারতন গরু নিতে পারবে ভাই, দাম দরেও বাঁধবে না ইনশাল্লাহ, জাত মানও বাঁধবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে তিনটা গরুর দেখালেন মাশাআল্লাহ, তিনটা গরুই হাই কোয়ালিটির মধ্যে গরু দেখাইছেন।
খুব কোয়ালিটি ফুল গরু ভাই, দর্শক দেখা। জি জি জি, একদম হাই মানে কি ভাই, দর্শক আমার তো মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই গরুর কাছে চোখ দিলেই বুঝতে পারবে।
জি জি, তো স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরু কিনতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পারবি ভাই।
আচ্ছা, তো ভাই অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।